দারুচিনি খেলে কি হয়? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের দৈনন্দিন জীবনে রান্নায় বা স্বাদ বৃদ্ধিতে দারুচিনি আমরা ব্যবহার করে থাকি, কিন্তু আপনি কি জানেন যে এই ছোট্ট মশলা দারুচিনি আমাদের শরীরে এনে দিতে পারে অবিশ্বাস্য কিছু উপকারিতা? তবে অতিরিক্ত খেলেই আবার হতে পারে মারাত্মক ক্ষতি। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে দারুচিনি খেলে আসলে কি হয়, অর্থাৎ দারুচিনি খেলে কি কি উপকার পাবেন, কাদের দারুচিনি খাওয়া নিষেধ রয়েছে এবং প্রতিদিন ঠিক কয়টি দারুচিনি খাওয়া নিরাপদ, এবং ভিডিওর শেষে একটি বোনাস টিপস থাকছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা উল্লেখ করলে আমরা আপনাকে আরও সঠিকভাবে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দারুচিনি অত্যন্ত জনপ্রিয় একটি মশলা। এই দারুচিনি শুধু স্বাদই বৃদ্ধি করে না, বরং এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, মিনারেল এবং ফাইটোনিউট্রিয়েন্টস। এছাড়া এই দারুচিনিতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং প্রচুর পরিমাণে পলিফেনল, যেটি শরীরকে বিভিন্ন রোগ থেকে মুক্তি দিতে পারে। তো আসুন এই দারুচিনি আপনাদেরকে কি কি উপকার করে থাকে সেটি জানিয়ে দিই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দারুচিনি আপনার ডায়াবেটিস থাকলে সেটিকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, কারণ দারুচিনি ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে। নিয়মিত যদি সীমিত পরিমাণে আপনারা দারুচিনি খেতে পারেন তাহলে আপনার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে। তো আপনার ডায়াবেটিস কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া এই দারুচিনি আপনার হৃদরোগের ঝুঁকি কমায়, কারণ দারুচিনি খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল এর মাত্রা কমায় এবং ভালো কোলেস্ট্রল যেমন এইচডিএল এর মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া এই দারুচিনিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রক্ত সঞ্চালনকে স্বাভাবিক রাখে এবং যখন রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে তখন আপনার হার্টও কিন্তু সুস্থ থাকে। তো আপনার রক্ত সঞ্চালন বা ব্লাড প্রেশার কত আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া এই দারুচিনি কিন্তু আপনার হজম শক্তিকে বৃদ্ধি করে। দারুচিনি খেলে আপনার গ্যাস, পেটে ফাঁপা, বদহজম এবং বমি বমি ভাব কমাতেও কিন্তু সাহায্য করে, কারণ দারুচিনিতে রয়েছে প্রাকৃতিক উপাদান হজম এনজাইম, যেটি আপনার হজম বা এনজাইমকে আরও সক্রিয় করে তোলে, যার কারণে এটি খেলে আপনার গ্যাস বা পেটে ফাঁপা বা বদহজম বা বমি বমি ভাব এগুলো আগের তুলনায় অনেক কমতে শুরু করে। তাছাড়া একটি গবেষণায় দেখা গিয়েছে এই দারুচিনি আপনার মস্তিষ্ক এবং আপনার স্মৃতিশক্তিকে বাড়াতে সাহায্য করে।
গবেষণায় দেখা গিয়েছে যে দারুচিনি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায় বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করে, কারণ এটি ডিপ্রেশন এবং মানসিক ক্লান্তি কমাতে সাহায্য করে। আর যখনই আপনার ডিপ্রেশন কমে যাবে এবং মানসিক বা ক্লান্তি কমে যাবে, তখন কিন্তু আপনার মস্তিষ্ক আরো বেশি কাজ করবে এবং স্মৃতিশক্তিও কিন্তু আগের তুলনায় বাড়তে শুরু করবে। এছাড়া এই দারুচিনি খেলে আপনার বিভিন্ন ধরনের সংক্রমণ এবং প্রদাহ প্রতিরোধ করতে সাহায্য করে, কারণ দারুচিনিতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। এই উপাদানগুলি আপনাকে ঠান্ডা, কাশি, গলা ব্যথা এবং সিজনাল যে ফ্লু এবং বিভিন্ন সংক্রমণের হাত থেকে আপনাকে প্রতিরোধ বা দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এছাড়া যারা অতিরিক্ত ওজনের অধিকারী বা ওবেসিটির সমস্যা রয়েছে, দারুচিনি কিন্তু তাদের মেটাবলিজমকে বাড়ায় এবং ক্ষুধা কমিয়ে নিয়ে আসে। সকালে কুসুম গরম পানির মধ্যে যদি অল্প একটু দারুচিনি আপনারা দিতে পারেন, তাহলে কিন্তু আপনার যে অপ্রয়োজনীয় যে ফ্যাট সেটি কিন্তু বার্নিং প্রক্রিয়া দ্রুত শুরু হয়ে থাকে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি খাওয়ার সঠিক নিয়ম রয়েছে। যদি ভুল নিয়মে খান বা ভুল পরিমাণে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। তাই খাওয়ার সঠিক নিয়ম একটু বাদে জানাচ্ছি। তার আগে দারুচিনি খেলে আপনার কি কি ক্ষতি হতে পারে সেটি আসুন জানিয়ে দিই। তো আপনার এই দারুচিনি খাওয়ার পর কোনো সমস্যা হয়েছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং কতটুকু পরিমাণে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান, কারণ প্রত্যেকটি খাবারের যেমন উপকার আছে তেমন ক্ষতিও রয়েছে। অতিরিক্ত যদি আপনি এই দারুচিনি খান, সেক্ষেত্রে যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের কিন্তু লিভার আরও ক্ষতিগ্রস্ত হতে পারে এবং অতিরিক্ত খেলে সুস্থ মানুষেরও কিন্তু লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সঠিক নিয়মে বা সঠিক পরিমাণে খাওয়ার চেষ্টা করুন। তাছাড়া দারুচিনিতে একটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, সেটি হচ্ছে কিউমারিন, যেটি যদি আপনার শরীরে অতিমাত্রায় প্রবেশ করে সেক্ষেত্রে কিন্তু এটি আপনার কিডনিতে চাপ ফেলে। তাই যাদের কিডনির সমস্যা রয়েছে তারা কিন্তু এটি খাওয়ার ব্যাপারে অবশ্যই খুব সীমিত পরিমাণে খাবেন বা অতিরিক্ত সমস্যা হলে এটিকে একেবারেই এড়িয়ে যাবেন। তো আপনার কোনো কিডনির সমস্যা আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। তাছাড়া যদি অতিরিক্ত এই দারুচিনি খেতে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মুখে ঘা, মাথা ঘোরা বা বমি বমি ভাব, এমনকি অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার এই দারুচিনি খেয়ে কোনো সমস্যা হয়েছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্টে জানান তাহলে আমরা সঠিক পরিমাণটি আপনাকে জানাতে পারবো। তো এখন আপনাদেরকে জানাবো যে এই দারুচিনি কতটুকু খাওয়া নিরাপদ।
প্রতিদিন আপনারা এক চামচ, অর্থাৎ একটি লবণ চামচের যে এক চামচ, সেই চামচের পরিমাণ বা দুই গ্রাম সর্বোচ্চ আপনারা দারুচিনি খাওয়া আপনার পক্ষে নিরাপদ যদি সুস্থ শরীরে থাকেন। এবং যদি লিভারের সমস্যা বা কিডনিতে সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার সমস্যাটি কতটুকু জটিল সেটির উপরে নির্ভর করে এই দারুচিনি খাওয়ার নিয়ম আসবে। বিশেষ করে যদি ডায়াবেটিস রোগীরা বা যারা নিয়মিত ঔষধ খান তারা কিন্তু অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন সেই চিকিৎসকের সাথে পরামর্শ করে তাই এই দারুচিনি খাওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি নিজে ঠিক কতটুকু পরিমাণে এই দারুচিনি খান বা আদৌ আসলে খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আপনাদেরকে বিশেষ একটি টিপস জানাবো। সকালে কুসুম গরম পানির মধ্যে যদি ডায়াবেটিস না থাকে সেক্ষেত্রে মধু এবং দারুচিনি মিশিয়ে খেলে আপনার কিন্তু শক্তি বাড়বে। আর ডায়াবেটিস রোগীরা মধু বাদ দিয়ে খাবেন। চা কিংবা দুধে যদি অল্প সীমিত পরিমাণে দারুচিনি আপনারা দিতে পারেন সেক্ষেত্রে আপনার স্বাদও বাড়বে এবং শরীরে আরও বেশি এনার্জেটিক ফিল করবেন। তবে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যে সবার জন্য যে সমান নিয়ম এমনটি কিন্তু নয়। তাই আগেও বলেছি, বারবার বলছি যে আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক সমস্যা উল্লেখ করলে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে আপনি কতটুকু পরিমাণে খাবেন বা আদৌ আসলে খেতে পারবেন কিনা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ তাহলে জানলেন যে দারুচিনি খেলে কি উপকার পাওয়া যায় এবং অতিরিক্ত খেলে কি কি ক্ষতি হতে পারে। আর আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে লিখে জানান আপনি দারুচিনি কিভাবে খেতে পছন্দ করেন, আর আপনার কোনো মূল্যবান মতামত থাকলে সেটিও আপনারা কমেন্ট করে জানানোর চেষ্টা করুন। আর আমাদের এই হেলথ টিপস বিষয়ক যে ভিডিও, সেই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও শেষে একটি বিষয় আপনাকে জানাই, রাত্রে ঘুমানোর আগে যদি অল্প দুধে আপনারা দারুচিনি মিশিয়ে খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অনিদ্রা বা দীর্ঘদিন যারা ইনসোমনিয়ায় ভুগছেন বা বিভিন্ন অনিদ্রায় ভুগছেন সেটিও কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।